প্রিয় বন্ধুরা, আমাদের ফোন দিয়ে আমরা অনেক সময় বাজে কিছু ভিডিও বা কোনো ওয়েবসাইটে আমরা ঢুকে থাকি, কিন্তু সেগুলো আমাদের ফোনের মধ্যে থেকে যায়, সেগুলো আমরা ডিলিট করি না। এর ফলে কিন্তু আমাদের ফোনটি কারোর হাতে পড়লে সে কিন্তু যদি ওই সাইটের মধ্যে যায় তাহলে কিন্তু সব কিছু দেখতে পায় এবং হিস্টোরি যদি চেক করে তাহলে কিন্তু আমাদের হিস্টোরিগুলো তারা দেখতে পায়। তো এই হিস্টোরিগুলো আপনারা কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন সেই সিস্টেমটি আজকে আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়েন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই সেটিংটি ঠিক করব। তো প্রথমে আপনি চলে আসবেন হচ্ছে Google Chrome ব্রাউজারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে চলে আসছি আমার ফোনের Google Chrome ব্রাউজারে। তো সেখানে আসার পরে আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে। প্রথমে এটাতে আমরা একটি ক্লিক করে দেবো। থ্রি ডটে একটি ক্লিক করে দিয়ে তারপরে যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি রয়েছে, হিস্টোরিতে একটি ক্লিক করে দেবো। হিস্টোরিতে একটি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমাদের এই হিস্টোরিতে এই যেগুলো আমরা সার্চ করেছিলাম সেগুলো কিন্তু রয়ে গেছে। তো এগুলো আপনারা প্রথমে ডিলিট করে নেবেন। তা ডিলিট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ব্রাউজিং ডাটা, তো এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে চলে আসবেন। আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অটো ফুল ফ্রম ডাটা 140 সাজেশন, এটাতে আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ডাটা, এই ডিলিট ডাটাতে একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনার যতগুলো আপনি যত ভালো মন্দ ভিডিও দেখেছেন সেগুলো কিন্তু এখানে আপনার ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনি এই ডিলিটে একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডিলিট রয়েছে, ডিলিট একটি ক্লিক করে দেবেন। ডিলিট একটি ক্লিক করে দেওয়ার পরে এরপরে আমি দেখাবো কিভাবে আপনারা পার্মানেন্টলি এইটা ডিলিট হয়ে যাবে আর এগুলো থাকবে না আপনার হিস্টোরিতে। তো সেইটা দেখার জন্য এবার আপনাকে কি করতে হবে, আবার চলে আসবেন হচ্ছে আপনি Google Chrome ব্রাউজারের মধ্যে। Google Chrome ব্রাউজারের মধ্যে আসার পরে এবার ক্রোমে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে। সার্চ বারে কি করবেন, একটি সার্চ বারে একটি ক্লিক করে দিবেন। সেখানে লিখবেন হচ্ছে, সেখানে গিয়ে লিখতে হবে Google। দেখেন আমি এটা লিখে দিচ্ছি Google। তো Google লিখে আপনারা কি করবেন, এটা সার্চ করবেন। Google লিখে একটি সার্চ করে দিবেন। দেওয়ার পরে এবার যে কাজটি আপনাকে করতে হবে, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে Google রয়েছে, Google একটি ক্লিক করে দিবেন। এটা একটু লোড নেবে। তো তারপরে কি করবেন, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাবেন সেটিং। তো সেটিংসে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখেন Settings রয়েছে, সেটিংসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি, সার্চ হিস্টোরিতে একটি ক্লিক করে দিবেন। তো সার্চ হিস্টোরিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এইখানে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট রয়েছে, এই ডিলেটে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখেন ডিলেট থাকবে সার্চ বারের ঠিক ডান পাশে, এখানে আপনারা ডিলেট অপশন পেয়ে যাবেন, ডিলেট অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন ডিলেট অল টাইম, এইখানে একটি ক্লিক করে দিবেন। ডিলেট অল টাইম একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে কি করতে হবে, তো তারপরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সট একটি ক্লিক করে দিবেন। নেক্সট একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনার যতগুলো ইয়ে থাকবে এটা কিন্তু ডিলিট হবে। তারপরে কি করবেন, এখানে আবার ডিলিট একটি ক্লিক করে দিবেন। ডিলিট একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার দেখতে পাচ্ছেন এখানে গট it রয়েছে, গট ইটে একটি ক্লিক করে দিবেন। গট ইটে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন saving to web app activity, তো এইটাতে কি করবেন আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন রয়েছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন টার্ন অফ, তো এটা আপনারা অফ করে রাখবেন, তাহলে কিন্তু যতগুলো হিস্টোরি থাকবে সেই হিস্টোরিগুলো কিন্তু আপনার আর এখানে জমা হবে না। আপনার ফোন যদি কেউ হাতেও নেয় সে কিন্তু এগুলো আর দেখতে পাবে না। তো আপনি কি করবেন, এখানে টার্ন অফ রয়েছে, টার্ন অফে একটি ক্লিক করে দিবেন। তো টার্ন অফে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ রয়েছে, টার্ন অফে একটি ক্লিক করে দিবেন। তো টার্ন অফে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গট it, goat ইটে একটি ক্লিক করে দিবেন। তো গট ইটে একটি ক্লিক করে দেওয়ার পরে আবার গট ইটে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন গট it, goat ইটে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এবার কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে আপনার যে হিস্টোরিতে এখানে থ্রি ডটে যে হিস্টোরি রয়েছে এই হিস্টোরিগুলো কিন্তু আপনার থাকবে, সেগুলো আপনারা ডিলিট করে দিবেন। বাদ বাকি এইখানে যেই হিস্টোরিগুলো আসবে সেগুলো কিন্তু আর থাকবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটি লাইক করে দিন। ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।